ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্মমতার শিকার চব্বিশের গণঅভ্যুত্থানে আহত ছাত্রজনতা এখনও ভুলতে পারছে না তাদের উপর চালানো নির্মমতার কথা। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের সাম্প্রতিক গবেষণায় বলা হয়, আহতদের পঁচাত্তর ভাগই ট্রমাটাইজড হয়ে আছেন। বৃহস্পতিবার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউতে আয়োজিত অনুষ্ঠানে বিপ্লব পরবর্তী মানসিক স্বাস্থ্যের সংকট ও পরবর্তী করণীয় নির্ধারণ নিয়ে আলোচনা তুলে ধরেন বক্তারা।
উপজেলা পর্যায়ে মানসিক স্বাস্থ্য ব্যবস্থার যাতে একটা সুন্দর ব্যবস্থা থাকে, কারণ মানসিক স্বাস্থ্য বলতে এই ধরনের পোস্ট ট্রমেটিক সমস্যা বলে কথা নেই, এটা কিন্তু এক বহু পরিবারের মধ্যে এই সমস্যাটা রয়ে গেছে এবং যেটা স্পষ্ট দেখা যায়, কিন্তু তারা গ্রামীণ যে সমস্ত ঝাড়ফুঁক থেকে শুরু করে যে সমস্ত কাজগুলি করে সেগুলি করে আরও তাদেরকে মারাত্মক ঝুঁকিতে ফেলে দেয়।
যারা উইটনেস হয়েছে এরাও কিন্তু সাইকোট্রমার ইয়ে শিকার হতে পারে। উইটনেস কে হয়নি? আমরা প্রায় সবাই কিন্তু এটার ভিতরে হয়েছি।
তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে। তারা যেমন হোপ ওয়েভ, সাজেদা ফাউন্ডেশন, এরকম বহু এবং প্রাতিষ্ঠানিকভাবে ন্যাশনাল ইনস্টিটিউট অফ মেন্টাল হেলথ এবং বিএসএমএমইউসি ডিপার্টমেন্ট অফ সাইকিয়াট্রি, এ ধরনের অনেকগুলো সরকারি বিশ্ববিদ্যালয় অথবা বেসরকারি প্রতিষ্ঠান মিলে এই আহত এবং নির্যাতিত মানুষগুলোর পাশে তাদের মানসিক সহায়তা দেওয়ার জন্য দাঁড়িয়েছে।
আন্দোলনে আহত শিক্ষার্থী সালমান হুসাইনের মুখে ছাত্র জনতার উপর চালানো পতিত স্বৈরাচার সরকারের বর্বরতার কথা শুনে আবেগাপ্লুত হয়ে পড়েন অতিথিরা। সালমান বলেন, দ্বিতীয় স্বাধীনতার স্বপ্ন নস্যাৎ হলে নিজেকে শেষ করে দেয়াই হবে তার একমাত্র পথ।
একটা পার্লামেন্টে সাড়ে তিনশো এমপি থাকে, সেখানে আমরা বিশ একুশ জন প্যানেল তৈরি করে দেওয়া হয়েছে, সেখানে তাদেরকে আমাদের সহযোগিতা করার দরকার ছিল। আমরা তা না করে প্রত্যেক দিন ঢাকা শহরের ভিতরে দশটা পনেরোটা স্পটে আন্দোলন করেই যাচ্ছি, করেই যাচ্ছি। এগুলো কি আমরা আমাদের আঠারো কোটি মানুষের কাছে কাম্য ছিল? আন্দোলন করেন আপনারা, আগে জানান আপনাদের এই সমস্যা। সতেরো বছর একটা ফেসিস্ট সরকার ছিল, তারা কি করে গেছে সেটা সবাই জানি। যে জঞ্জাল লেগে গেছে সেই জঞ্জাল চার মাসে তারা শেষ করতে পারবে না, বিশ জনে পারবে না।
অনুষ্ঠানে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার বলেন, চব্বিশের গণঅভ্যুত্থানে আহত ছাত্রজনতা ও পরিবারের সদস্যরা মানসিক সংকটে ভুগছেন, তাদেরকে স্বাস্থ্যসেবার আওতায় আনা হবে।
সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা চেক তুলে দিচ্ছিলাম, ওরা কিন্তু চেকটার দিকে তাকাচ্ছিল না, চোখ দিয়ে গড়গড় করে খালি পানি পড়ছিল। এই চেকটা আমাদের দিতে হয়, কিন্তু এই চেকটা যে দিতে হচ্ছে এটা মানে একটা ভীষণ কষ্টের একটা দিক, কিন্তু আমরা যেন আমাদের কর্তব্য থেকে সরে না আসতে পারি। আর সালমানের একটা কথা, যেটা আমরা যেন বাইরের কোনো শক্তিকে বা কোনো অপশক্তিকে ভয় পেয়ে আমরা যেন দেশ গড়ার কাজ থেকে পিছিয়ে না থাকি। সালমানরা আমাদের ক্ষমা করবে না যদি আমরা দেশ গড়ার কাজে ব্যর্থ হই।
গণঅভ্যুত্থানে আহত ট্রমাটাইজড ছাত্র জনতার মানসিক স্বাস্থ্যের চিকিৎসার জন্য সঠিক বন্দোবস্ত চায় আঁচল ফাউন্ডেশন ও আগত অতিথিরা। সকলের প্রত্যাশা, আত্মত্যাগের দৃষ্টান্ত স্থাপন করা ছাত্র জনতা ফিরে আসুক স্বাভাবিক জীবনে। তারিকুল ইসলাম, Medivoice, Dhaka.